হ্যালো ভিউয়ার্স, ত্রিকোণ এডুকের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আসলাম গণপ্রজাতন্ত্রী বাংলা সরকার অধীনে একটি নতুন নিয়োগ নিয়ে। এখানে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের একটি নতুন নিয়োগ। এখানে প্রায় চারশো তিরাশিটি পদের বিশাল নিয়োগ। আমরা দেখব যে কোন পদে কত লোক আছে এবং তাদের শিক্ষাগত যোগ্যতা কী এবং কোন জেলার লোকজন আবেদন করতে পারবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। এছাড়া আবেদনের শুরু তারিখ, শেষের তারিখ ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার পূর্বে আরেকটি কথা বলে রাখতে চাই যে আপনারা যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা আবেদন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের আবেদনটি করে দিব। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো দেখতেই পাচ্ছেন এক নম্বর পদটি হচ্ছে হিসাব রক্ষক। এখানে এগারো গ্রেডের চাকরি, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। এখানে মোট একশো সাতাত্তর জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ হইতে হবে এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বর পদটি আছে সহকারী আর্টিস্ট, এটি এগারো গ্রেডের চাকরি, বেতন স্কেল আগেরটার মতো। এখানে চারজন একজন লোক নিয়োগ করা হবে। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে শিল্পকলা স্নাতক ডিগ্রি থাকতে হবে। তিন নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, এটি তেরো গ্রেডের চাকরি, বেতন স্কেল এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এই ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্জন করলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। এটিও সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। চার নম্বর পদটি আছে অফিস সহকারী, এটি তেরো গ্রেডের চাকরি, এখানে মোট ছয়জন লোক নিয়োগ করা হবে। এটা দ্বিতীয় শ্রেণীর বা দ্বিতীয় বিভাগে স্নাতক থাকলে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদটি হচ্ছে গবেষণা অনুসন্ধানকারী, এটি তেরো গ্রেডের চাকরি, বেতন স্কেল এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে মোট তিনজন লোক নিয়োগ করা হবে। অর্থনীতি এবং পরিসংখ্যান বিভাগে দ্বিতীয় শ্রেণীর সমমানের জিপিএ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। পরিসংখ্যান সহকারী, এটিও তেরো গ্রেডের চাকরি, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতোই হবে। নিরীক্ষা সহকারী, এখানে তেরো গ্রেডের চাকরি, এখানে সাতজন লোক নিয়োগ করা হবে। দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকতে হবে। হিসাব সহকারী, এটি তেরো গ্রেডের চাকরি, মোট ছত্রিশ জন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় শ্রেণীর বিকম থাকলে আবেদন করতে পারবেন। এটি শুধুমাত্র কিশোরগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার, এটি তেরো গ্রেডের চাকরি, বেতন স্কেল আগেরটার মতোই হবে। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা বিকম পাস হইতে হবে। সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। দশ নম্বর পদটি হচ্ছে steno typist cum computer operator, এটি চোদ্দ গ্রেডের চাকরি, এখানে সাতজন লোক নিয়োগ করা হবে। তাদের বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে হচ্ছে কম্পিউটার পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে এবং উচ্চ মাধ্যমিক পাশ হইতে হবে। আর গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, নোয়াখালী জেলা ব্যতীত অন্য সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন।
এগারো নম্বর যে পদটি আছে প্রশিক্ষক, এটি পনেরো গ্রেডের চাকরি, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে মোট একজন লোক নিয়োগ করা হবে। সিরাজগঞ্জ জেলা ব্যতীত সকলে আবেদন করতে পারবেন। ড্রাফটম্যান, এটি পনেরো গ্রেডের চাকরি, এখানে একজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল আগেরটার মতোই হবে। ড্রাফটম্যানশিপ এর সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক পাশ হলে হবে। কিশোরগঞ্জ সিরাজগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। এরপরটা হচ্ছে অফসেট প্রিন্টিং অপারেটর, এটি পনেরো গ্রেডের চাকরি, বেতন স্কেল আগেরটার মতোই হবে, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানেও শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতোই হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্জন করলেই হবে এবং দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এক্ষেত্রে। চোদ্দ নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে তিরিশ জন লোক নিয়োগ করা হবে ষোলো গ্রেডের চাকরিতে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। আর মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুমিল্লা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট ব্যতীত সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। এরপরে পনেরো নম্বর পদটি আছে ডাটা এন্ট্রি অপারেটর, এটি ষোলো গ্রেডের চাকরি, এখানে মোট তিনজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাশ করলে হবে, পাশাপাশি কম্পিউটার পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। ষোলো নম্বর পদটি আছে প্রুফ রিডার, এটিও ষোলো গ্রেডের চাকরি, একজন লোক নিয়োগ করা হবে। দুই বছর অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। স্টোর কিপার, এটি ষোলো গ্রেডের চাকরি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, একজন লোক নিয়োগ করা হবে। দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। ফরিদপুর ব্যতীত সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। আঠারো নম্বর হচ্ছে অফিস সহায়ক, এটি বিশ গ্রেডের চাকরি, আট হাজার দুইশো থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, এখানে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হইলেই আবেদন করতে পারবেন। আর এই ক্ষেত্রে এই সকল জেলা ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বগুড়া, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবান, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা, নড়াইল জেলা ব্যতীত সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। এখন আমরা দেবো আবেদন শুরু তারিখ, শেষের তারিখ। আপনারা এই ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। আবেদন শুরু তারিখ পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুরু করে চোদ্দো আট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, এর মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এখন আমরা আরেকটি নিয়োগ দেখব। এখানে মোট দুইটি নিয়োগে চারশো তিরাশি জন তেইশ জন লোক নিয়োগ করা হবে। তো আমরা আরেকটি নিয়োগ দেবো। এখানে হচ্ছে একই বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের একটি নিয়োগ। এখানে হচ্ছে এক নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, এটি নবম গ্রেডের চাকরি। বেতন স্কেল আগেরটার মতোই হবে, বেতন স্কেল নবম গ্রেডে যা হয় বাইশ হাজার থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানে মোট তেইশ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর হচ্ছে দুই নম্বর পদ হচ্ছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, এটি দশম গ্রেডের চাকরি, ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এটি পঁয়ষট্টি জন লোক নিয়োগ করা হবে, স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন।
গবেষণা কর্মকর্তা দশম গ্রেডের চাকরি, অর্থনীতি বা পরিসংখ্যান বিভাগে মাস্টার্স থাকতে হবে। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, দশম গ্রেডের আবেদন করতে পারবেন। তো এই ক্ষেত্রে আমাদের এই ওয়েবসাইটে আবেদন করবেন। আবেদনের শুরু তারিখ আগেরটাই পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুরু করে চোদ্দো আট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো এই ছিল আজকে আমাদের নিয়োগ। নিয়োগটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন এরকম সরকারি যে নিয়োগগুলো দেওয়া হয় তাদের আপডেট দেওয়া হয়। তো আপনারা যারা sorkari job বা বিভিন্ন ব্যাংক বা অন্যান্য ভালো ভালো প্রতিষ্ঠানে আপনারা আবেদন করতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করে রাখবেন। আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকবো। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।